এই সিলভার মাদিটার সাথে এই সিলভার নটটা জোড়া দিছি, এই যে জাবরা সিলভার। এই নটের অসংখ্য রেজাল্ট, মানে ওর জেনারেশনে অসংখ্য রেজাল্ট আছে। পাখা কাটা নিয়ে চলে গেছিল, শনিবার দিন চলে গেছে, তিন দিনের দিন ও আসছে, দুই দিন কই আসলো জানি না, পরে দুদিন পর আসছে, তিন দিনের দিন আসছে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে থরের কবুতরগুলা কিছু নতুন কবুতর জোড়া দিছি, থরের কবুতরের আপডেট গুলো দিব আর বাইরের বাচ্চা কবুতরগুলো আপডেট দিব। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। তো এই যে গাছের পিছে কিছু বাচ্চা আছে আর কিছু উপরে আছে। আসলে এই যে পাশে এই সাততলা বিল্ডিং হইতাছে, তো সাততলা বিল্ডিং হইতাছে, এই কারণে মানে বাচ্চা কবুতরগুলো একটু ভয়ই থাকে সবসময়। তারপরে কাকা এসে ডিস্টার্ব করে, নিচা বাসায় কবুতর পাললে যা হয় আর কি। এই হলো কবুতরগুলো একটু উড়াই দেখাই। তো মাশাল্লাহ কিছু এই যে উঠতাছে সিডা বিডা, এই যে মানে অত ওরকম ভাবে উড়া ধরে নাই। এখানে আছে পাঁচ ছয়টা বাচ্চা বসে রয়েছে এই যে, আর বড় কবুতরের সাথে কিছু কবুতর আর কি ওরা ধরছে এই যে। তো যাই হোক মাশাল্লাহ ভালোই ওরে আলহামদুলিল্লাহ। তো থরের ঘরে আসি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কালকে দেখি আমার খুব পছন্দের কবুতরের বাচ্চা, এই যেটা হচ্ছে মানে হারিকেন জেনারেশন বলে আমি যেহেতু জানি। তো এটা কালার এখন আসে নাই, দু দশকের বাচ্চা তো। এটার সাথে এই খয়রা গলা মাদিটার সাথে ওই আমার ঘরে আর্মি নটটা দিয়ে বাচ্চা করতেছি। আশা করি আল্লাহ যদি দেয় তাহলে খয়রা গলা বাচ্চা আসবে। মাদির চোখও লাল আর এই নরের চোখও লাল, লাল চোখের খয়রা গলা বাচ্চা আসবে ইনশাল্লাহ আশা করি। এই হলো একটা পেয়ার বাচ্চা হইছে। এদিকে একটু আসি, আমি কিছুদিন আগে দেখছিলেন একটা সেল পোস্ট দিছিলাম, তো এই মাদিটা ছিল সেল পোস্টের ভিতরে, আমার টুর্নামেন্ট খেলা একত্রিশ কিলো টুর্নামেন্টের থেকে আসা। এই মাদিটা বিক্রি করার জন্য দিছিলাম, অনেকের সাথে কথা হয়েছে। তো আসলে বলছি যে পাখির ব্লাড, তখন কেউ নিতে ইচ্ছুক হয় নাই। যদি আমি মিথ্যা কথা বলতাম যে এটা আমার ঘরে আর্মির বাচ্চা, তো হয়তো নিয়ে যেত, কারণ আমি মিথ্যা তো বলি না। তো মিথ্যা কথা কবুতর মিথ্যা কথা বললে কবুতর বিক্রি করার মানে আমার ইচ্ছা নেই, যেটা সত্যি আমি সেটাই বলে দিই, যার ভাল লাগে নেয়, না এলে নেয় না। তো আমি তো অত সেল পোস্টও দিই না, আর এত কিছু কবুতর বিক্রিও করি না, এত কবুতর পালিও না। যে মনে হয় যে দরকার তখন আমি ছেড়ে দিই, না হলে আমারটা আমার কাছে থাকে। তো এই যে নটটার সাথে পেয়ার দিছি, এই নটটা ছয়টা টুর্নামেন্ট খেলা দুই হাজার বাইশ সালের থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, একান্ন কিলোর থেকে আসা, একদিন পর আসছে। তো এই একত্রিশ কিলো খেলা মাদিটার সাথে এই ছয়টা টুর্নামেন্ট খেলা কবুতরের পেয়ার দিলাম।
আমার এক ভাই আছে কুমিল্লার, এই সবুজ মাকড়াগুলো আমার ওই ভাই নিছে। ইনশাল্লাহ আমি এই আর্মি পেয়ারের থেকে বাচ্চা হইলে আমি ওনার এই এক পেয়ার বাচ্চা দিব, ঠিক আছে। আর এদিকে আসি, এই সিলভার মাদিটার সাথে এই সিলভার নটটা জোড়া দিছি, এই যে জাবরা সিলভার। এই নটের অসংখ্য রেজাল্ট, মানে ওর জেনারেশনে অসংখ্য রেজাল্ট আছে। তো এই এই মাদিটার সাথে এই নটটার সাথে এই মাদিটা পেয়ার দিছি। পেয়ারটা কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর ভালো লাগলে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। এই গেল নতুন দুই পেয়ার। এই যে আমার একটা ঘরের খাকি কবুতরের বাচ্চা মাদি, এই যে দেড় দশকে আছে, এক দশক কমপ্লিট, দেড় দশকে পড়ছে। তো এই মাদিটার সাথে ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আমি এই নটটার সাথে পেয়ার দেবো। এই যে আমার ঘরের খুবই একটা কলিজার টুকরা কবুতর, পছন্দের কবুতর, সবাই মাশাআল্লাহ লিখবেন, কেউ ভুলবেন না। এই কবুতরটা পাখা কাটা নিয়ে চলে গেছিল, শনিবার দিন চলে গেছে, তিন দিনের দিন ও আসছে, দুই দিন কই আসলো জানি না, পরে দুই দিন পর আসছে, তিন দিনের দিন আসছে। তো এই কবুতরটা লেগে আমার খুব মন খারাপ ছিল, মানে খুবই মন খারাপ ছিল, বললা বোঝানোর মতো না। তো এই কবুতরটা পরে তিন দিনের দিন আসছে, এই কবুতরটার সাথে আমি জোড়া দিব। আর একটা মেসেজ দিই আমি সবারে, যারা কবুতর পাখা কাটেন তারা এইভাবে পাখা কাটলে কবুতর চলে যায়। এখানে এক পাশে ছয়টা পাখা কাটছি, এক পাশে পাঁচটা পাখা কাটছি, তারপরও আমার এই কবুতরটা চলে গেছিল। তো যাক আলহামদুলিল্লাহ, ওর জ্ঞান বুদ্ধি ভালো, আল্লাহ ওরা ফিরাই দিছে, লাখ লাখ শুক্রিয়া। ও আবার বাসারটা বাসা চলে আইছে। আমি মনে করছিলাম আমার পুরান বাসা যাইবো, কিন্তু পুরান বাসায় যায় নাই কবুতরটা। দুদিন তিন দিন ঘুরছে, ঘুরা পরে বাসাটা এই বাসা নতুন বাসাটা নতুন বাসায় আসছে। যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা আমার খুবই একটা পছন্দের কবুতর। তো আর কি আছে সেগুলো দেখাই। এই যে আর্মি পেয়ার জোড়া দিছি, ডিম থেকে উঠে গেল, বুঝলাম না কি কারণে। আর এখানে কয়দিন আগে একটা পেয়ার দিছিলাম, নতুন একটা পেয়ার দিছিলাম, এদিকে যাও। এই দুইটারে পেয়ার দিছি, এক জোড়া ডিম পারছিল মাটিটা, জোড়াটাই ডিম দিছে, ডিম দুইটা নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম হয়তো জমবো। তো আবার ওদেরকে এই জোড়া রাখছি, আবার ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিব অল্প কিছুদিনের ভিতরে। তো এই ছিল কবুতরগুলা। যেমন এই যে এই মাদিটা একটু দেখাই, এই মাদির বাচ্চা দেখাই। হ্যাঁ, আমার কবুতর, কারণ আমি কারোর সাথে মিথ্যা কথা বলি না। এই মাদির মাদিটা সাদা দেখতেছেন না আপনারা? এই মাদির বাচ্চা দেখাই একটা। হ্যাঁ, বাচ্চাটা আমি অন্য জায়গায় রাখছি। এই ডন, মারামারি করো না, ডন ডন, হ্যাঁ পাগল পাগল, হ্যাঁ থামো, আমার মাইরো না, মাইরো না, মাইরো না, থাক মাইরো না।
এই মাদির বাচ্চা হয়েছে যেটা দেখেন, বাচ্চা মাশাআল্লাহ, ঠিক আছে। এই হলো ওই মাদির বাচ্চা। তো সাদা কবুতরের থেকে কিল্লিগা জাবরা আসে, ঠিক আছে। এই হলো বিষয়। এই দেখছেন, এটা হইছে মানে পুরো বাগা কালার হয়ে গেছে, সিলভার বাগা। তো এই গেল বাচ্চাটা। হুমার চলে আমি ছেলে দিছি, ওই যে হুমার একটা বাচ্চা আছে, হুমার চলে ছেলে দিছি, কারণ আছে, কারণ বাচ্চারা ভালো খাওয়ায় ওরা, এটা তো আমরা সবাই জানি। আর ওই বাচ্চার সাতের বাচ্চা হইছে এই যে একটা বাচ্চা, দেখছেন, ওই বাচ্চার সাতের বাচ্চাই হইছে এই একটা। এই মাদির পেয়ারের বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মশা কামড় দেওয়ার কারণে বাচ্চাটা ছোট বাইরে দিয়ে দিছি খাওয়ার জন্য। আর আরেকটা জিনিস বুঝায় বলি, এই যে সাদা মাদিটা দেখতেছেন না টুর্নামেন্ট খেলা, এই কবুতরের বাবাটা আমি দেখাই, হ্যাঁ বাবাটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই কবুতরের বাবা হইছে এই যে দেখেন ডিমে বসে রয়েছে, দেখছেন, এই কবুতরের বাবা হইছে এটা। আর মাও কিন্তু এরকমই ছিল, মাটা আমার কাছ থেকে হারাই গেছে, মানে দুঃখের বিষয় কি বলবো। তো এই হলো সাদা কবুতর। এখন আমার সাদা কবুতরের সাথে জাবরা কবুতর দিলে কেমন বাচ্চা আসবে এটা আমি জানি, ঠিক আছে, কিন্তু মানুষের বললে বিশ্বাস করে না, এই হলো বিষয়, যার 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 বিশ্বাস তার তার কাছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমার অল্প কিছু কবুতর জোড়া দেওয়া আছে, তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আমি দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।